নির্বাচন রাজনৈতিক গণতন্ত্রের একটা পূর্ব শর্ত, কিন্তু একমাত্র শর্ত নয়। নির্বাচন একটা অন্যতম শর্ত, এটা পূরণ করতে হবে অবশ্যই। আর এখানে যারা আছেন আপনারা, আমি আপনি করে বলছি, আমি ছাত্রদের আপনি করে বলি, ওই অভ্যাস থেকেই বলছি। উনি তুমি করে বলেছেন, আমি বলতে বলি মাঝে মাঝে তুমি আপনি মিলিয়েই বলি। যেটা বলছি যে এই রাজনৈতিক গণতন্ত্র এটা একমাত্র গণতন্ত্র নয়, এখানে আরও গণতান্ত্রিক অনেক উপাদান থাকবে। সুতরাং সেই বিষয়গুলো কিন্তু চর্চায় অব্যাহত রাখতে হবে। যেমন একটা বলা হচ্ছে সবসময় আগের শাসকের বিউরোক্রেসি, এটা হয়তো কথা হিসেবে ঠিক আছে, কিন্তু এখানেও কিন্তু আবার পরিবর্তন করতে গিয়ে কিন্তু অন্য জিনিস আসতেছে। যেমন তার আগের গভর্নমেন্টের খুব খাস লোক ছিল, উনি বলছেন আমি বঞ্চিত লাঞ্ছিত হিসেবে এখন আসবো। উনি এসে কি এই গণতান্ত্রিক চেতনাকে ধারণ করছেন, নাকি উনি আবার এসে নতুন বোতলে পুরানো মদটা ঢালছেন? এইখানে অত্যন্ত ট্রিকি ব্যাপার কতগুলো রয়ে যাচ্ছে। এগুলো প্রশাসন, bureaucracy is a necessary evil. Without bureaucracy you cannot run the country, but it is necessary but evil. ঠিক আছে, চেক থাকতে হবে। তো সেজন্য যেটা বলেছেন যে সরকার এখন আছে, সেই সরকার যদি বলে থাকে আমরা ফ্যাসিলিটেটর, আমরা সরকার না, এটা ঠিক না। যেই যখন সরকারের চেয়ারে বসবে তাকে সরকার হিসেবে কাজ করতে হবে। সরকার হিসেবে কাজ না করলে দেশ শাসন করা সম্ভব নয়। সেজন্য আমি সাথে সাথে বলবো, আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে দুটো সত্তা আছে, অনেক সত্তা আছে, তার মধ্যে দুটো প্রধান সত্তা আছে, একটা ভালো মানসিক সত্তা আর একটা খারাপ মানসিক সত্তা। দুটোই কিন্তু পাশাপাশি বিরাজ করে। যখন যে সুযোগটা হয় সেই সত্তাটা বড় হয়ে দেখা দেয়। এখন সেই সত্তা একজন মানুষকে তার প্রবৃত্তি, মনুষ্য প্রবৃত্তি থেকে পাশবিক প্রবৃত্তিতে উদ্বুদ্ধ করে, তাকে ফ্যাসিস্ট করে, আবার তাকে গণতান্ত্রিকও করে। এখন আমাদের মধ্যে দ্বৈত সত্তা আছে, আমরা ফ্যাসিস্ট সত্তাটাকে মুক্ত হয়ে গণতান্ত্রিক সত্তাটাকে কীভাবে বিকাশ করব, সেটা আন্দোলনের ভিতরেও থাকতে হবে, কিন্তু আন্দোলনকারীদের ভিতরেও থাকতে হবে এবং আন্দোলনকারীরা যাদেরকে প্রমোট করবেন কাজ করার জন্য তাদের পক্ষে, তাদের মধ্যেও থাকতে হবে। সেজন্যই সত্তা কিন্তু লুকায়িত থাকে, সেটাকে কোনটাকে আমরা বিকাশ করব, এই বিষয়টা আমি বললাম। এটা খুব পপুলার কথা না, আমি একটু আনপপুলার কথাটাই বললাম আত্মজিজ্ঞাসার জন্য, আমাদের সবার মধ্যে আত্মজিজ্ঞাসা জন্ম হওয়ার জন্য। কমিশন সম্পর্কে দুটো কথা বলি। একটা হচ্ছে আমরা এখানে যারা আছি তারা সবাই নির্বাচন সংস্কার কমিশনের সদস্য। আমরা অত্যন্ত আনন্দিত যে আপনাদের যে কথাগুলো আমরা শুনলাম এগুলো থেকে আমরা অনেকগুলো ভালো উপাদান পাবো। তবে এটা দুটো এখানে বিষয় আছে। আমরা হচ্ছে সংস্কার কমিশন, আপনাদের মতামত, জনগণের মতামত সব কিছু নিয়ে এটাকে এক ধরনের চিন্তাভাবনা করে আমরা একটা সিস্টেমের কথা বলবো, কিন্তু আমরা সেটা বাস্তবায়ন করব না। বাস্তবায়ন করবে নির্বাচন কমিশন এবং সরকার।